শিক্ষকদেরকে অপমান করা হচ্ছে, এক হাজার টাকা বাড়ি ভাড়া মানিয়ে শিক্ষকদের সাথে একটা তামাশা করা হচ্ছে। আমরা বলতে চাই, এই রাষ্ট্র গত তিপ্পান্ন বছরের শিক্ষক এবং শিক্ষাকে মূল্যায়ন করেনি, পরিকল্পিতভাবে বিকলাঙ্গ করা হয়েছে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে, শিক্ষাকে বিশেষ করে। তার জন্য আমরা কিন্তু মাথা উঁচু করে গত তিপ্পান্ন বছরে দাঁড়াতে পারিনি। আমাদের প্রত্যাশা ছিল একজন বিশ্ববরেণ্য সম্মানী ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশের গত এক বছরে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাবেন, শিক্ষকদেরকে মর্যাদা দিবেন। আমরা বলতে চাই, শিক্ষকদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আজকে এই শিক্ষকরা রাস্তায় কেন? এই শিক্ষকরা থাকবে শ্রেণীকক্ষে, শিক্ষকরা শিক্ষা নিয়ে সারা পৃথিবীতে গবেষণা করবেন। আমরা কিন্তু তাদের আজকে রাস্তায় পরিকল্পিতভাবে ঠেলে দিচ্ছি। আমরা বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে শিক্ষকদের এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন। যে সকল দাবিগুলো মানা সম্ভব না, শিক্ষক নেতাদের সাথে আলোচনা করুন। নিশ্চয়ই শিক্ষকরা প্রাজ্ঞ, মেধাবী এবং আপনার এই মানবিক, তারা নিশ্চয়ই বুঝবেন। আপনারা যে দাবিগুলো মানা সম্ভব না, শিক্ষক নেতাদের সাথে আলোচনা করে সমাধান করবেন। শিক্ষকরা যদি এগিয়ে না যায়, বাংলাদেশ এগোবে না। গত তিপ্পান্ন বছর আমরা তা দেখেছি। আজকে যখন পরিকল্পিতভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ভঙ্গুর অবস্থা রেখেছে, আপনারা দেখেন যেই দেশের শিক্ষা ব্যবস্থার প্রতি সরকারের নজর নেই। আপনি দেখেন, যখন মানুষ নাসায় মানুষ চাঁদে যাচ্ছে গবেষণা করে, তখন আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় পড়ানো হয় বিসিএস এর মতো পরীক্ষায় আসে যে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত। যখন সারা পৃথিবীতে ড্রোন আবিষ্কার করে, পারমাণবিক বোমা আবিষ্কার করে, আমাদেরকে পড়ানো হয় কমলাপুর রেল স্টেশনের নকশাতে কি তৈরি, কে তৈরি করেছে। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে পৃথিবীতে যুগ উপযোগী নেতৃত্ব দেওয়া সম্ভব না। পরিকল্পিতভাবে গত তিপ্পান্ন বছরে যেমন ভাবে রাষ্ট্রকে পিছিয়ে রেখেছে শিক্ষা ব্যবস্থা দিয়ে, আজকেও তাই হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে, আপনি সারা পৃথিবীতে ঘুরুন, আসুন না একটু মানবিক হই, মনুষ্যত্ববোধ জাগ্রত করি, তাহলেই কিন্তু আমরা এই শিক্ষা ব্যবস্থাটা যদি দিকে হাত দেই, তাহলে আপনি সারা পৃথিবীতে যান, আজকে কানাডার মতো, সিঙ্গাপুরের মতো, আপনার জার্মানির মতো, জাপানের মতো শিক্ষা ব্যবস্থাকে আমরা তৈরি করতে পারি না। আসুন না একটা যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা তৈরি করে এই জাতিটাকে সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে সহায়তা করে। এই শিক্ষকরা রাস্তায় থাকবে, এটা প্রশ্নই আসে না। সে রাষ্ট্রের শিক্ষকের দায়িত্ব রাষ্ট্রের, শিক্ষা উন্নয়নের দায়িত্ব রাষ্ট্রের, নিতে হবে রাষ্ট্রকে।